কিছুদিন আগে আমার শিক্ষকরা, শিক্ষক কর্মচারী সকলেই একটা উদ্দেশ্যে একটা শিটে স্বাক্ষর দিয়েছিলেন। ওই স্বাক্ষরের শিট ব্যবহার করে কতিপয় দুষ্কৃতিকারী যারা স্কুলের মঙ্গল চাচ্ছেন না, তারা ওই শিটটা ইউজ করে উপরে কিছু লেখা লিখে শিক্ষা শিক্ষার বিভিন্ন দপ্তরে, শিক্ষার সাথে সংশ্লিষ্ট সকল দপ্তরে ওটা দেয় এবং আপনাদেরও গণমাধ্যমের বিভিন্ন জায়গায় ওই শিটটি দেয়। পরবর্তীতে আমাদের যখন এটা নখদর্পণে আসে, তখন আমাদের শিক্ষক কর্মচারী এটার তীব্রভাবে প্রতিবাদ জানায় যে আমরা এরকম কোনো শিটে, অভিযোগের কোনো শিটে আমরা স্বাক্ষর করি নাই। আমাদের বেতন কথা বলে দুই আড়াই মাস, দুই হাজার চব্বিশে পাঁচই আগস্টের পরে ওই স্বাক্ষরগুলি নেওয়া হয়েছিল বেতনের কথা বলে, কোনো অভিযোগের কথা বলে না। ওই শিটটাই তারা ইউজ করে উপরে কিছু লেখা লিখে এবং ওই শিটের, ওই স্বাক্ষরের বা ওই অভিযোগের বিপরীতে তারা কোনো ডকুমেন্ট দিতে পারে নাই। কিন্তু এতে করে আমাদের যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষকদের, শিক্ষার্থী, অভিভাবকদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। আজকে আপনাদের মাধ্যমে আমি তার তীব্র প্রতিবাদ জানাই এবং সত্য তথ্য আপনাদের সামনে তুলে ধরতে চাই, স্কুলের প্রকৃত অবস্থা, প্রকৃত চিত্র এবং কারা অনেক দিন যাবৎ এই ষড়যন্ত্রের সাথে লিপ্ত আছে তাদের কথাগুলো আমি আপনাদের মাধ্যমে আমার সকল শুভাকাঙ্ক্ষীদের মাঝে জানাতে চাচ্ছি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমি মরিয়ম বেগম গত দশই নভেম্বর দুই হাজার চার তারিখে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে সহকারী প্রধান শিক্ষক পদে নিয়োগপ্রাপ্ত হয়ে অদ্যাবধি কর্মরত আছি। দুই হাজার আট খ্রিস্টাব্দে সালে জাতীয় নির্বাচনের পূর্বে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যাত্রাবাড়ি চৌরাস্তায় নির্বাচনী প্রচারণায় আসলে আমি প্রচারণা অনুষ্ঠানে বক্তব্য রাখি। সেই বক্তব্যকে কে বা কারা রেকর্ড করে রাখে। পরবর্তীতে আওয়ামী লীগ ক্ষমতায় আসীন হলে ওই রেকর্ডকৃত বক্তব্য আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের পাঠিয়ে দেয়, যার ফলে তৎকালীন প্রশাসন আমাকে বিএনপি ট্যাগ দিয়ে আমার উপর প্রশাসনিকভাবে অসহনীয় নির্যাতন ও নিপীড়ন করেছে। দুই হাজার নয় খ্রিস্টাব্দে আমাকে বিধি বহির্ভূতভাবে অন্যায়ভাবে প্রতিষ্ঠান থেকে বের করে দেয়। দুই হাজার তেরো সালে বিজ্ঞ আদালতের ন্যায়সঙ্গত রায়ের মাধ্যমে আমি আবার প্রতিষ্ঠানে পুনরায় যোগদান করি।
কিন্তু দুই হাজার দশ সাল থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত আমার এমপিওভুক্তকরণে নথিটি অগ্রায়ণ না করে দশ বছর আমাকে এমপিওভুক্ত সহকারী প্রধান শিক্ষক হওয়া থেকে বঞ্চিত করেছে। আমার নিয়োগের বৈধতা পেতে নিম্ন আদালতে দ্বারস্থ হই এবং পাঁচ বছর মামলা পরিচালনা করার জন্য খরচ জোগাতে আমার স্বর্ণালঙ্কার, পৈতৃক জমি বিক্রি করতে আমি বাধ্য হই। দুই হাজার সতেরো সালে অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ সাবেক অধ্যক্ষ জনাব আবু ইউসুফ মহামান্য হাইকোর্টের নির্দেশে চাকরিচ্যুত হলে জনাব মনিরুজ্জামান হাওলাদার শিক্ষা সংশ্লিষ্ট দপ্তর সমূহকে ম্যানেজ করে সহকারী শিক্ষক পদ থেকে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব পান। কিন্তু সরকারি প্রজ্ঞাপন অনুযায়ী যে স্কুলে সহকারী প্রধান শিক্ষক আছেন সেখানে সহকারী শিক্ষক থাকা অবস্থায় কোনো সহকারী প্রধান শিক্ষক থাকা অবস্থায় কোনো সহকারী শিক্ষক ভারপ্রাপ্তের দায়িত্ব নিতে পারেন না। কিন্তু তিনি হলো তখন সাবেক এমপি কাজী মনিরুল ইসলাম মনু সাহেবের ফুফাতো বোন জামাই ছিলেন। তার ক্ষমতা এবং প্রভাব প্রতি খাটিয়ে তিনি সেই দায়িত্ব গ্রহণ করেন এবং দায়িত্ব গ্রহণ করে সে উনি বেপরোয়া হয়ে ওঠে এবং জানে আমি তার প্রতিদ্বন্দ্বী, আমাকে চাকরিচ্যুত করার জন্য সকল ব্যবস্থা তিনি করেন। তখন আমাকে প্রত্যেকবারই তার সাথে বিভিন্ন প্রকার একাধিক রিট করে টিকে থাকতে হয়। তারপরে তিনি একটা পকেট কমিটি গঠন করেন গভর্নিং বডি, তার নিজস্ব কিছু লোক দিয়ে। তখনকার যে অ্যাডহক কমিটির অভিভাবক সদস্য ছিল বাবুল মিয়া, তার আবেদনের প্রেক্ষিতে বোর্ড তদন্ত পাঠায় মন্ত্রণালয়ের নির্দেশক্রমে। সেই তদন্তে প্রমাণিত হয় যে তিনি অবৈধ কমিটি গঠন করেছেন। তখন বোর্ড এবং মন্ত্রণালয় বাধ্য হয়ে তার কমিটিকে বাতিল করে এবং তার নিয়োগ বাতিল করে। এই যে বোর্ড এবং মন্ত্রণালয় তার নিয়োগ বাতিল করার পরে এই আদেশের বিরুদ্ধে তিনি একাধিক রিট করেন হাইকোর্টে এবং রিট করে প্রত্যেকটা রিটই তিনি হেরে যান এবং বোর্ড এবং মন্ত্রণালয়ের আদেশই ঠিক থাকে। তারপরে ঢাকা শিক্ষা বোর্ড গভর্নিং বডি বাতিল করে অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি অ্যাডহক কমিটির সভাপতি করে নির্দেশনা প্রদান করেন। জনাব মহিউজ্জামান হাওলাদারকে প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত সহকারী প্রধান শিক্ষক পদ হতে বরখাস্তকরণের নির্দেশ প্রদান করেন। দুই হাজার বিশ সালের নভেম্বর মাসে প্রতিষ্ঠানের একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করার জন্য সহকারী প্রধান শিক্ষক আমাকে ভারপ্রাপ্ত অধ্যক্ষের দায়িত্ব প্রদান করেন। তিনি জনাব মনিরুজ্জামান হাইকোর্টের সমস্ত রিটে হেরে যাওয়ার পরে তিনি বিভিন্ন শিক্ষা বোর্ড, জেলা শিক্ষা অফিস, শিক্ষা মন্ত্রণালয় থেকে আবার তদন্ত পাঠান। এই তদন্ত সকল তদন্ত রিপোর্ট তার বিপক্ষে চলে যায়।
এখন তার পক্ষের কিছু আওয়ামী লীগ মনা কিছু শিক্ষক, কিছু অভিভাবক দিয়ে বিদ্যালয়ের পরিবেশকে অস্থিতিশীল করার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। শিক্ষা মন্ত্রণালয়াধীন পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তর কর্তৃক তদন্ত রিপোর্ট অনুযায়ী যাদের চাকরি চাকুরি সমস্যাযুক্ত তারাও এই বিষয়গুলোতে সহযোগিতা করছে। গত উনিশে আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে জনাব মনিরুজ্জামান হাওলাদার ও তার অনুসারী কিছু শিক্ষক হোসেন আফরোজারা শিল্পী সৈয়দা আরিফুন নাহার, হাসনা খানম, আফরোজা বেগম ইতি, আলামিন মিয়া, এলাকাবাসী আবু নাসের ভূঁইয়া, রেজাউল করিম খোকন, কমল প্রমুখ শিক্ষার্থী বগাটে কিশোর গ্যাংয়ের সদস্যরা অত্র প্রতিষ্ঠানে একটি ভীতিকর নৈরাজ্য এবং মব ভায়োলেন্স তৈরি করে প্রতিষ্ঠানটি দখলে নিয়ে নেয়। তৎকালীন গভর্নিং বডির সভাপতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অতিরিক্ত সচিব জনাব জানি আলম স্যারকে শারীরিকভাবে হেনস্থা করে। সৈয়দা আরিফুন নাহার, যিনি আলমারি ভেঙে নথিপত্র, নগদ টাকা, ল্যাপটপ নিয়ে গিয়েছে, যার ভিডিও ফুটেজ বিদ্যালয়ে সংরক্ষিত আছে। হাসনা খানম, যিনি এক বছর যাবৎ আত্মহত্যার নাটক মঞ্চস্থ করতেছে। এই সমস্ত ঘটনা থেকে নিরাপদ থাকতে আমি ঢাকা মেট্রোপলিটন পুলিশ যাত্রাবাড়ী থানায় একাধিক সাধারণ ডায়েরি করি। ঢাকা এলিভেটেড এক্সপ্রেস ওয়ে নির্মাণের ফলে অত্র প্রতিষ্ঠানের তিনটি ভবন, স্কুল শাখার পশ্চিম ভবন, স্কুলের মার্কেট ভবন, কলেজ ভবন, এগুলো ভেঙে ফেলা হয়। দুইটি ভবন এক তৃতীয়াংশ ভেঙে ফেলা হয়। ক্ষতিপূরণ বাবদ সরকার সেতু ভবনের মাধ্যমে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজকে পাঁচ কোটি নব্বই লাখ সতেরো হাজার দুইশো ষাট টাকা অনুদান প্রদান করেন। এই ক্ষতিপূরণের অর্থ থেকেই শিক্ষক কর্মচারীদের বকেয়া নয় মাসের বেতন, দুটি উৎসব ভাতা প্রদান করা হয়। ক্ষতিগ্রস্ত দুটি ভবন সংস্কার মেরামত কাজ করা হয়, ষোলোটা মানে বাথরুম তৈরি করা হয় বেসিং সহকারে, জেনারেটর ক্রয় করা হয়। সাবেক অধ্যক্ষ আবু ইউসুফের নয় লক্ষ প্রিন্টিং বিল প্রদান করা হয়। সাবেক ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মনিরুজ্জামান হাওলাদারের তেরো লক্ষ টাকার প্রিন্টিং বিল প্রদান করা হয় এবং আমাদের চতুর্থ শ্রেণী একজন কর্মচারী একজন শিক্ষকের পাঁচ বছরের বকেয়া বেতন পরিশোধ করা হয়। জনাব মোহাম্মদ মনিরুজ্জামান হাওলাদার তার অনুসারী শিক্ষকরা আমার এবং অত্র প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিভিন্ন ব্যক্তি, সংস্থা, অফিস, আদালত, গণমাধ্যমে বিভিন্ন ধরনের অপপ্রচার, প্রোপাগান্ডা চালাচ্ছে, যার তদন্ত করে বিভিন্ন শিক্ষা সংশ্লিষ্ট দপ্তর কোনো সত্যতা পায়নি।
তারপর শিক্ষা মন্ত্রণালয়ের পরিদর্শনে শিক্ষা অধিদপ্তরের তদন্ত শেষে মহিজামান হাওলাদারের বিভিন্ন দুর্নীতি, অনিয়ম, স্বেচ্ছাচারিতা, ক্ষমতার অপব্যবহারে প্রমাণ পায়, যেখানে তিনি বারো জন শিক্ষককে জ্যেষ্ঠতা লঙ্ঘন করে এমপিভুক্ত করিয়েছেন এবং অবৈধ কমিটির দ্বারা তিনি সহকারী শিক্ষক হতে সহকারী প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক হতে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হয়েছেন এবং ওই মন্ত্রণালয়ের অডিটে তার চৌত্রিশ লক্ষ টাকা, তিন কোটি উনিশ লাখ টাকার আত্মসাৎ এর প্রমাণ পাওয়া গেছে। বর্তমানে জনাব মহিরুজ্জামান হাওলাদারকে চূড়ান্ত বরখাস্ত করা হয়েছে নিয়মিত গভর্নিং বডির মাধ্যমে। বর্তমানে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে শিক্ষক কর্মচারী একশো উনসত্তর জন, শিক্ষার্থী একুশশো তেতাল্লিশ জন। শিক্ষার্থী থেকে আয় আসে আমাদের ষোলো লাখ চৌত্রিশ হাজার টাকা, শিক্ষক বেতন আসে ছাব্বিশ লাখ ছাপ্পান্ন হাজার টাকা, বিদ্যুৎ বিল আসে চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা, পানির বিল আসে পনেরো হাজার থেকে সতেরো হাজার টাকা, ট্যাক্স আসে চোদ্দো হাজার টাকা, ওয়েবসাইট বিল আসে ছত্রিশ হাজার টাকা, প্রিন্টিং বিল আসে মান্থলি পঞ্চাশ হাজার টাকা, অফিস খরচ, আপ্যায়ন, নিত্য নৈমিত্তিক খরচও ত্রিশ লাখ টাকার মতো খরচ আছে মান্থলি। সেখানে আমরা যতটা সম্ভব আন্তরিকতার সাথে বেতন দেওয়ার সর্বোচ্চ চেষ্টা অব্যাহত। গত নভেম্বর মাস থেকে বর্তমান আগস্ট মাস পর্যন্ত আমরা ছয়টি বেতন, দুইটি বোনাস প্রদান করেছি, একটি ফুল বোনাস, একটি হাফ বোনাস প্রদান। গত একটি গণমাধ্যমে দেওয়া এক শিক্ষকের সাক্ষাৎকার যে তিনি তেরো মাস যাবৎ বেতন পাননি। এই তেরো মাসের বেতন একদিনের নয়, এটা গত তেরো সাল থেকে শুরু হয়েছে, যখন শিক্ষার্থীর সংখ্যা আরও বেশি ছিল, সাড়ে তিন হাজার থেকে চার হাজার, তখন থেকে শুরু হয়েছে। আমি দায়িত্বে এসে এলিভেটেডের টাকা পেয়ে আমিও নয় মাসের বকেয়া বেতন শিক্ষকদের পরিশোধ করি সেখান থেকে। যেহেতু শিক্ষকের তুলনায় শিক্ষার্থীর সংখ্যা কম, সেহেতু এই সমস্যা বিদ্যমান। এখানে ডিসি অফিস, ডিসি স্যার যখন সভাপতি, তিনিও বিষয়টি তদন্ত করে দেখেছেন, তিনিও আমাদেরকে বলেছেন এখানে শিক্ষার্থী থেকে শিক্ষক বেশি। ব্যবস্থা নেওয়ার জন্য একটা নিয়মিত গভর্নিং বডি দরকার, কিন্তু বর্তমানে স্কুলে অ্যাডহক কমিটি বিদ্যমান। সরকারি প্রজ্ঞাপন অনুযায়ী নিয়মিত গভর্নিং বডির কার্যক্রম বন্ধ। দুইটি উপায়, এক এক হলো শিক্ষক শিক্ষার্থী অনুযায়ী শিক্ষক রাখা, আর দুই হলো ছাত্র শিক্ষার্থী সংখ্যা বাড়ানো। এই দুইটি উপায়ে আমাদের এই সমস্যার সমাধান করা সম্ভব, কিন্তু অপপ্রচার করে বিদ্যালয়ের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে শিক্ষকদের আমাদের এই সমস্যার সমাধান সম্ভব নয়। অতএব আমাদের সমাজ এবং আমি আমাদের দেশের যারা দায়িত্বে আছেন শিক্ষাঙ্গনের সাথে জড়িত সকলের আন্তরিক হস্তক্ষেপ কামনা করছি, যাতে এই বিদ্যালয়ের বিরুদ্ধে কেউ এভাবে অপপ্রচার করে এত সুন্দর একটি প্রতিষ্ঠান ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে না যায়। জনাব আরিফুন নাহার উনিশ তারিখে উনি আলমারি ভাঙচুর করে বিদ্যালয়ের সমস্ত গুরুত্বপূর্ণ নথিপত্র, ল্যাপটপ, টাকা নিয়ে যায় কিছু বখাটে লোকের মাধ্যমে সাহায্যে। আর এটার পিছনের কারিগর ছিল মনিরুজ্জামান এবং তার কিছু লোক। পরে এই বিষয়টা ভিডিও ফুটেজের মাধ্যমে নিশ্চিত হয়ে গভর্নিং বডি তাকে শোকজ করে। শোকজ করার পরে তিনি প্রতিশোধ পরায়ণ হয়ে শিক্ষকদের স্বাক্ষরের শিটটা উপরে তিনি কিছু অভিযোগ লিখে এগুলো বিভিন্ন দপ্তরে এবং বিভিন্ন গণমাধ্যমে প্রদান করেন।